আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, সকলকে জানাই আমার আন্তরিক অভিবাদন এবং সম্ভাষণ। আমরা যে ভয়ঙ্করতম সমস্যাগুলো ফেস করছি তার মধ্যে এখনও আমরা হুমকি ধামকি, তারপর বিভিন্নভাবে একে অপরের প্রতি জুলুম নির্যাতন, পাশবিকতা, নৈরাজ্য, এইসব বিষয়গুলো থেকে বেরিয়ে আসতে পারছি না। রাষ্ট্র ব্যবস্থাপনা পাঁচই আগস্ট ভেঙে চুরমার হয়ে গিয়েছিল এবং সেই রাষ্ট্রকে পুনর্নির্মাণ করার জন্য যে শক্ত হাতে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার ভূমিকা নেওয়ার কথা ছিল, আসলে একা তো আসলে কিছু করা সম্ভব নয়, কারণ একটি টিম, একটি দল, একটি সংগঠন, রাষ্ট্র ব্যবস্থাপনা সম্মিলিত প্রচেষ্টা এটিকে আসলে ভালো করার চিন্তা ভাবনা। এখন ব্যাপারটি হচ্ছে, আমরা যার যার জায়গায়, স্ব স্ব জায়গায় আমরা যতদিন পর্যন্ত সঠিক বা ঠিক না হব ততদিন পর্যন্ত এই রাষ্ট্র ব্যবস্থাপনা, রাষ্ট্র, সমাজ কোনোটাই সঠিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। আজকে এই মুহূর্তে যদি আমরা নিজেরা প্রতিশ্রুতিবদ্ধ হই যে আমরা যে যেখানে আছি, যে যার দায়িত্বে আছি, রাষ্ট্রীয় দায়িত্বে হোক বা প্রাতিষ্ঠানিক দায়িত্বে হোক, আমরা যদি স্ব স্ব জায়গায় আমরা ঠিক হয়ে যাই, আমাদের ইমান আখলাক যদি ঠিক হয়ে যায়, তাহলে এটি ওয়ারেন্টি দিয়ে বলা যায় দেশ অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। দেখুন, একটি দেশ হওয়ার জন্য একটি ভূখণ্ড শুধু নয়, সার্বভৌমত্ব, নাগরিকত্ব, নাগরিক, এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট। কিন্তু একটি দেশের উন্নয়ন এবং যেটাকে আমরা ডেভেলপমেন্ট বলি, সেটি ডিপেন্ড করে সাধারণত এই নাগরিকদের উপরে। পৃথিবীর বহু দেশ বহু দেশ খুব দ্রুত তারা উন্নয়নের শীর্ষে উঠে চলে এসেছে তাদের নিজেদের চেষ্টায়। চীন, যে চীনকে নিয়ে আজকে এত সমালোচনা, সেই চীনই গত চল্লিশ বছর আগে তাদের ইতিহাস দেখুন, অথচ মাত্র তিন দশকে এই ব্যাপক পরিবর্তন করতে সক্ষম হয়েছে চাইনিজরা। শিল্পে তাদের এতটা উন্নয়ন হয়েছে যে সারা পৃথিবীব্যাপী তাদের ট্রেড মার্কেটিং এখন জনপ্রিয়। পাশাপাশি ভিয়েতনাম, ভিয়েতনাম তো আরও ভয়ঙ্কর। দীর্ঘদিন যুদ্ধ করতে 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 এই জাতি মেরুদণ্ডহীন হয়ে পড়েছে, আর সেই ভিয়েতনাম ঘুরে দাঁড়িয়ে এখন পৃথিবীর যে কোনো দেশের সাথে তারা পাল্লা দেওয়ার সক্ষমতা অর্জন করেছে। মালয়েশিয়া, এক মাহাথির মোহাম্মদ এসে মালয়েশিয়াকে পরিবর্তন করে দিল। এই মালয়েশিয়া একটা সময় ছিল যখন আমাদের চাইতে অর্থনৈতিক অবস্থা মন্দ ছিল, কিন্তু তারাও কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। আরও অনেক উদাহরণ আছে। ব্যাপারটি হচ্ছে যে আমরা আমাদের জায়গায় স্বচ্ছ নই। রাষ্ট্রীয় ক্ষমতায় বা ওই প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের জায়গায় নির্দিষ্ট যে জায়গাগুলো আছে সেগুলোতে যে কয়জন উচ্চ পদস্থ লোকজন আসুক না কেন, যতক্ষণ পর্যন্ত স্ব স্ব জায়গায় দায়িত্বপ্রাপ্ত লোকজন দেশকে ভালো না বাসব, ব্যক্তিগত দায়িত্বে কোনো কার্পণ্য না করব, আমাদের চারিত্রিক যে দোষ দোষ ত্রুটিগুলো আছে সেগুলো আমরা কোনোভাবে সেটিকে আমরা ফেস না করতে পারবো, আমাদের চরিত্রের যে সৎ গুণাবলীগুলো আছে, ভালো গুণাবলী, সেগুলোকে সামনে না এনে যদি আমরা সেই মন্দগুলোকে সামনে আনি, তাহলে কোনোদিন এ দেশ ঠিক হবে বলে আমার মনে হয় না। তাই প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি সময়ে আমাদের জীবনে একটি অস্বস্তি, একটি অতৃপ্ততা বিভিন্নভাবে কাজ করছে। আল্লাহ আমাদের এইসব বিশৃঙ্খলা থেকে আমাদের মুক্তি দিক। সামনে জানি না কি হবে। একটি অস্বস্তি নিয়ে জীবনযাপন সকলেরই, বিনিয়োগ নেই, নতুন করে অর্থনীতিতে আসলে ব্যবসা বাণিজ্যে কেউ বিনিয়োগ করছে না। যেসব প্রতিষ্ঠান, অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে ইতিমধ্যে। তো এই যে একটি ইদানিং আবার শুনলাম মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের উপর, বিশেষ করে যে শিল্পটা বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প গার্মেন্টস, প্রতি বছর যে আট বিলিয়ন ডলার শুধু গার্মেন্টস খাত থেকে আসে, সেটি উপরে মারাত্মকভাবে আঘাত আসতে পারে বলে মনে হচ্ছে। অতএব আমরা সামনে আরও ভয়াবহতার দিকে যাচ্ছি, এটি নিশ্চিত। আল্লাহ যদি আমাদেরকে হেফাজত না করে, আমরা নিজেরা যদি সেই প্রতিকূলতার সাথে যুদ্ধ না করতে পারি, তাহলে মনে হয় যে আমরা দিন দিন শুধু নিচের দিকে যাব। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সেই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।